রাজহাঁস কেন এর নাম রাজহাঁস? পরে গুগল করে জানতে পারলাম বৃহদাকার বলে এর নাম রাজহাঁস। আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য, মজার তথ্য পাইছি রাজহাঁস সম্পর্কে। রাজহাঁস দম্পতি নাকি সারা জীবনের জন্য জোট বাঁধে, আর যদি কোনো কারণে প্রজনন ক্ষমতা হারায় তাহলে সেক্ষেত্রে তাদের মধ্যে বিচ্ছেদ ঘটতে পারে। রাজহাঁসের মাংস বেশ সুস্বাদু। প্রোটিনের একটি অন্যতম উৎস হচ্ছে এই রাজহাঁস। রাজহাঁস খাওয়ার উপযুক্ত সময় হচ্ছে এই শীতের সময়। এই সময় হাঁসের দাম কিছুটা কম থাকে। এই হাঁস শহরের কোনো মুরগির দোকানে পাওয়া যায় না। এই হাঁসগুলো কিনতে হলে অবশ্যই হাটে যেতে হবে। ধাপ সুলতানগঞ্জ হাট বগুড়ার বিখ্যাত, শুধু বগুড়া নয়, উত্তরবঙ্গের বিখ্যাত একটি হাট হচ্ছে ধাপ সুলতানগঞ্জ হাট। বগুড়া জেলা দুপচাঁচিয়া উপজেলাতে অবস্থিত এই হাট। সপ্তাহের বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত বিক্রি কিনি হয় এই হাঁসগুলোর। ছোট বড় মাঝারি সব ধরনের হাঁস পাবেন এই হাটে। আপনার পছন্দ মতো হাঁস দামাদামি করে খুব সহজেই কিনতে পারবেন।
1800 টাকা। এগুলো হচ্ছে রাজহাঁস। বগুড়া ধাপের হাট থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু দাম জানাবো। এগুলো জোড়া কত করে? জোড়া 4500। বেচা কেনা? 42, 4000। ওজন কিরকম হবে? 8 কেজি 7 কেজি দুইটা মিলে। এগুলোকে আপনি নিজের বাসাতে নিয়ে আসছেন না গৃহস্থ বাসাতে কিনে এসে বিক্রি করতেছেন? কিনে এসে বিক্রি করছেন। এগুলো তো ফার্মের না, একদম বাসায় পালা, ফার্মের তো পালা না। দুইটা প্রায় 8 কেজির মতো ওজন হবে, তাই না? আজকে কি বাজার একটু কম নাকি? এগুলো কম হবে। আজকে বাজার কি তুলনামূলক কম? একই আছে, কম নাই না? এই বড়টার দাম কত? 2600। আর এটা জোড়া কত? জোড়া 4200। ওজন কিরকম হবে? 6 কেজি। সাদা দুটো জোড়া কত?
মাত্র 4200।
মাত্র 4200। আর এগুলো?
4400।
4400। ওজন কিরকম?
ওজন 6 কেজি।
6 কেজি দুইটা মিলে। এগুলো বেশ বড় সাইজের হাঁস।
এগুলোর দাম কিরকম জোড়া?
জোড়া 5000।
বেচা কেনা কিরকম? 4000 না?
4000, 4500।
কি ভাই, কত কেজি ওজন হবে ধারণা করেন তো? কেজি চারেক।
বগুড়ার মধ্যে যদি কেউ আপনারা রাজহাঁস বা পাতিহাঁস কিনতে চান তাহলে আপনারা অবশ্যই ধাপের হাটে আসবেন। এখানে এসে দাম দর করে কিনতে পারলে খুব ভালো হাঁস পাবেন। তো এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।